নিয়েছি। এইবার অল্প করে একটু সাদা তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবারে ময়দা তেলের যে মিশ্রণটা করে নিয়েছি এটা দিয়ে এক চামচ দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। পুরোটাই মাখিয়ে নেব। এবারে অল্প করে ময়দা ছড়িয়ে দেব। এইবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। এইবার হাতে করে এইরকম করে গোল গোল করে নেব। এটা মুড়ে নিয়ে এতে লাগিয়ে দেব। এভাবে হাতে করে টিপিয়ে দেব। একটা রেডি হয়ে গেল। এইবার বেলে নেব তেল দিয়ে। যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করে নিতে হবে। আমি একটা একটা করে এইভাবে বেলে নেব আর একটা একটা করে ভেজে নেব। এইবার গ্যাসটা জ্বেলে দেব। তাওয়াটা একটু গরম করে নেব। এইবার তাওয়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে শুকনো খোলায় দুপাশ ভালো করে ভেজে নেব, তারপর তেল দিয়ে ভাজবো। দুপাশটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার তেল দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, তেল দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে যাচ্ছে। পরের পিসটাও অল্প করে তেল দিয়ে দেব। এই পরোটাটা খেতে এত সুন্দর লাগে যে বারে বারে খেতে ইচ্ছে করবে। আমার একটা পাঞ্জাবি পরোটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। পরেরটা আবার একইভাবে বেলে নেব। আবার একটু তেল দিয়ে দেব। আবার মিশ্রণটা এক চামচ দিয়ে দেব। পুরোটা হাতে করে মাখিয়ে নেব। উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। এইভাবে ছুরি দিয়ে কেটে নেব এক পাশটা। এইভাবে হাতে করে গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে চলে যাব। এটা টেনে এখানে মুখের সাথে জয়েন করে দেব, দিয়ে এইভাবে হাতে করে চেপে দেব। আবার একটা রেডি হয়ে গেল। এইভাবে আবার একটা বেলে নেব। আবার এটা আমি ভেজে নেব। তাওয়াতে দিয়ে দেব।
এইবারে তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা ফুলে যাচ্ছে। আবার একটা পাঞ্জাবি পরোটা রেডি হয়ে গেল। এইভাবে আমি পরেরগুলোও ভেজে নেব। রেডি হয়ে গেল আমার গরম গরম এক থালা পাঞ্জাবি পরোটা। আমি পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা লেয়ার ছিঁড়েছি পরোটার মধ্যে। দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখুন ভেতরে কতগুলো লেয়ার হয়েছে। দেখুন, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্টি লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।